বাবাজিরা, ভাই জানে না, কলিজার টুকরো যুবক বন্ধুরা, খুব মনের কান লাগায় শুনবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সিনার কালাম, মহব্বতের কালাম, পবিত্র কোরআন ঘুরতে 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 একজন মানুষ ওই যে পাস লাগছে, ও যায় একটু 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 বাদে খবর জিজ্ঞাসা করে, চাচাজি আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর নতুন বেলেট একটা হাতে নিয়ে ব্যাগে মারতাস, তলদে যখন এক ডলা মারছে, সমস্ত পয়সা নিয়ে এই বাবাজি গরু সরু সব ঠিক। এখন পকেটে যখন হাত দিছে, ওই যে আপনার কি কাপড়ের যেটা ব্যাগ বেরিয়ে নিয়েছিল, যখন হাত দিছে পাঁচটা আঙ্গুল তল দিয়ে বেরিয়ে গেছে। পাঁচটা আঙ্গুল, মাথা কি ঠিক আছে না গরম হয়ে গেছে? এক খাবারে একশো ভোল্টেজ পাইয়ে গেছে, এক ঝটকায় পুরো হান্ড্রেড পাইয়ে গেছে। গা কি হইলো এটা? এখন মনটা বাবাজি ভালো হবো না খারাপ হবো? সবাই বলে ভালো হবো না খারাপ হবো? মেজাজটা গরম হইব না? গরম মেজাজে মনটা খারাপ করে রাস্তাতে যাইতেছে বাবাজি। ওই মানুষটা আবার লোক হইছে, চাচাজি আসসালামু আলাইকুম, পকেটে টাকা আছে, বাজারে গরু আছে, খালি হাতে এখন যে খালি হাতে যাইলেন আপনি। অল্প সময় মনে মনে আছে, তল দিকে চাই আছে, মুখটা মলিন, কয় এত মন বেজার। পর আস্তে করে কয় ইনশাআল্লাহ সব টাকা চুরি হয়ে গেছে। এখন কয় কিসের ইনশাআল্লাহ, সময় মতো কইলেন না ইনশাআল্লাহ। এখন কয় হারে একবার ইনশাআল্লাহ না কইয়া জি বিপদে পড়ছি, সারা টাকা চুরি হয়ে গেছে, আবার ইনশাআল্লাহ না করলে বাড়িতে যাই মানে কোন বিপদে পড়ি আমি। এই জন্য এখন কয় কথায় কথায় কয় ইনশাআল্লাহ টাকা চুরি হয়ে গেছে, ইনশাআল্লাহ বাজার থেকে বাড়ির দিকে যাইতেছি, ইনশাআল্লাহ দোয়া করবেন। এখন বলো সময় মতো ইনশাআল্লাহ না বলে বে সময় বললে কোনো কাজ আসবে? কোনো কাজে আসবে? সময় মতো সুবহানাল্লাহ, সময় মতো আলহামদুলিল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মরণ আমার জীবন, বলবো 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 গজলটা। আমার মরণ আমার জীবন আমার জিন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, কবুল করো ইয়া ইলাহি আমার বন্দেগি। বলো আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, আমার জীবন, বলো আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। আমি যে প্রভু অতি অসহায় নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধু পারা দিতে শক্তি সম্বল, শক্তি সম্বল। নারে তাকবীর। এইরকম আওয়াজ, এইরকম আওয়াজ। দুপুরে কেরা কেরা ভাত খান না হাত দেখান, সবাই খাইছে। আওয়াজ এত কম কে? আওয়াজ এত কম।
তাই দয়াময় দাও গো মোকে দিনের আলো, আমার মরণ আমার জীবন আমার জিন্দেগি।
নারে তাকবীর। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, খুব মন লাগায় শুনবেন, কান লাগায় শুনবেন। আমি বেশি সময় আপনাদের নিব না, বেশি সময় কথা বলবো না, খুব অল্প সময় কথা বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেন, নবীজি ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে হুকুম করে, নবীজি আপনি ওয়াজ করেন, কি করেন? ওয়াজ করেন, মানুষদেরকে বুঝায় দেন। ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, কেননা ইমানদার যারা হবে তারা যখন ওয়াজ শুনবেন, নসিহত শুনবে, ওই ওয়াজগুলো নসিহতগুলো ওনাদের জিন্দেগির গঠনটাকে বদলাইয়া দিবে। জোরে বলো সুবহানাল্লাহ। আবার বাবাজিরা, ভাই জানে না, কলিজার টুকরো যুবক বন্ধুরা, খুব মনের কান লাগায় শুনবা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সিনার কালাম, মহব্বতের কালাম পবিত্র কোরআন শরীফ থেকে একখানা আয়াত শরীফ তিলাওয়াত করেছি। যে কোরআন শরীফ যদি কোনো ইমানদারে তিলাওয়াত করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা সরাসরি আমি আল্লাহর সঙ্গে কথাবার্তা বলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের সিনার কালাম পবিত্র কোরআন শরীফ, ওই কোরআন থেকে একটি আয়াত তিলাওয়াত করেছি।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর মানুষ,
তোমরা সবাই দুইটা জিনিসের তালাশ করো। বলো বলো কয়টা?
জিনিসের তালাশ, দুই জিনিসের তালাশ। একটা হলো দুনিয়াতে শান্তি, দুনিয়াতে শান্তি, দুনিয়াতে শান্তি। আরেকটা হলো আখিরাতে জাহান্নামের থেকে তোমরা মুক্তি চাও, ঠিক না বেঠিক? আমরা চাই কি চাই না বলেন? চাই কি চাই না? চাই কি চাই না? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কালাম শরীফের মধ্যে বলেন, নবী হে আপনি পৃথিবীর মানুষকে বলিয়া দেন, তারা যদি এই দুনিয়ার জিন্দেগিতে যদি শান্তি চায়, এই দুনিয়ার জিন্দেগিতে যদি কামিয়াব চায়, এই দুনিয়ার জিন্দেগিতে যদি শান্তি চায়, এই দুনিয়ার জিন্দেগিতে যদি বরকত চায়, এই দুনিয়ার জিন্দেগিতে যদি কামিয়াব হতে চায়, এই দুনিয়ার জিন্দেগিতে যদি সাকসেস হতে চায়, এই দুনিয়ার জিন্দেগিতে যদি রাজা বাদশাহের মতো চলতে চায়, আর আখিরাতে যদি জাহান্নামের থেকে মুক্তি চায়, আখিরাতে যদি দুজখের থেকে মুক্তি চায়, আখিরাতে যদি জাহান্নামের আগুনের থেকে যদি মুক্তি চায়, আবাদুল আবাদ যদি জান্নাত চায়, আবাদুল আবাদ যদি জান্নাত চায়, হামেশা হামেশা যদি সুখ চায়, চিরজিন্দেগি যদি সুখ চায়, যে জায়গায় কোনো মত নাই, যে জায়গায় কোনো মত নাই, যে জায়গায় আর মরতে হবে না, চিরকাল জনম জনম থাকতে পারবে, ওই রকম যদি জান্নাত চায়, ওই রকম যদি জান্নাত চায়, ওই রকম যদি জান্নাত চায়, এই নবী রাহমাতাল লিল আলামিন আপনি বিশ্বের মানুষকে বলিয়া দেন, ওনারা শুধু একটাই মাত্র আমল করতে হবে। নারে তাকবীর। কয়টা আমল করতে হবে বাবাজিরা বলো? কয়টা আমল করতে হবে? জোরে বলো কয়টা? और জোরসে বলো। একটা আমল করতে হবে। আমার বাবাজিরা অন্তরের কান্দে শোনো, অন্তরে আজকে গাইতে নিয়ে যাবা, অন্তরে আজকে বেঁধে নিয়ে যাবা। হুজুরে বলছে, ওয়াজ করছে, মুসাফির হালতে এসে ওয়াজ করছে, হুজুরে একটা আমল করলে বলে এই দুনিয়াতে শান্তি হবে আর আখিরাতে জাহান্নামের থেকে মুক্তি পাবে। সে আমলটা কত বড় আমল হতে হবে, সে আমলটা কত বড় আমল হতে হবে, সে আমলটা কত প্রিয় আমল হতে হবে, সে আমলটা কত মকবুলিয়াত আমল হতে হবে, সে আমলটা কত দামি আমল হতে হবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এমন একটা দামি আমল আমি কারোর দ্বারা বলাই নাই, এমন একটা দামি আমল নবী আমার হাবিব, আমার হাবিব আপনার জবান দিয়ে আমি বলাইছি। জোরে বলেন মারহাবা। আমার বাবাজিরা দুই মিনিট একটা কথা বইলা ভালাই, দুই মিনিট একটা কথা। এই পৃথিবীতে কোন এক লক্ষ চব্বিশ হাজার।
পয়গম্বর আগমন করেছে মানুষের হিদায়াতের জন্য, মানুষকে সৎ পথে নেওয়ার জন্য, মানুষকে সৎ পথে নেওয়ার জন্য। প্রত্যেকটা নবী রাসূল মাত্র একটাই কথা বলেছে, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত নবী রাসূল পৃথিবীতে এসেছে, আমি আল্লাহর তরফের থেকে একটা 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 করে উপাধিও আমি দান করেছি। জোরে বলো সুবহানাল্লাহ। মুসা নবীর সাথে উপাধি হলো কালিমুল্লাহ। কি উপাধি? কালিমুল্লাহ। ঈসা নবীর সাথে উপাধি হলো রূহুল্লাহ। কি উপাধি? রূহুল্লাহ। ইব্রাহিম নবীর সাথে উপাধি হলো খলিলুল্লাহ। আমার আপনার রাসূল সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন, ওনার লাকাব হলো হাবিবাল্লাহ। আল্লাহু আকবার। হাবিবাল্লাহ। তাহলে তোমার আমার নবীর লকব কত দামি হবে, কত দামি হবে। দুই মিনিটে কথাটা আপনাদেরকে আমি বোঝাই দে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জি নবী আমার জন্য, জি নবী আমার জন্য, জি পয়গম্বর আমার জন্য সব কিছু করতে পারে, এমন পয়গম্বরের নাম হইল ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার জন্য তুমি আগুনে পড়া পড়ছে পড়ছে আগুনে, আমার জন্য তুমি ছোট্ট বাচ্চাটা এইরকম বালুর ময়দানে ছেড়ে দিয়ে আসো, যে ময়দানে কোনো ঘর নাই, যে ময়দানে কোনো মানুষ নাই, যে ময়দানে কোনো খানা দানা নাই, করছে করছে করছে। অবশেষে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলি, আমাকে রাজি করার জন্য, খুশি করার জন্য একমাত্র ছেলের গলায় ছুরি পর্যন্ত চালাইছে। ঠিক না বেঠিক? একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য সব কিছু করতে পারে। এই জন্য ওনার উপাধি, ওনার লকব হলো খলিলুল্লাহ। জোরে বলো মারহাবা। আর তোমার আমার নবী রাহমাতাল লিল আলামিন, ওনার লাকাব হলো হাবিবাল্লাহ। খালিলুল্লাহর অর্থ হলো আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য সব কিছু করতে পারে, ঠিক না বে ঠিক বলে, ঠিক না বে ঠিক? আর হাবিবাল্লাহর অর্থ এখন আমি আপনাদেরকে বলবো, হাবিবুল্লাহর অর্থ এখন আমি আপনাদেরকে বলবো, দেখি আপনারা কত দূরে সুবহানাল্লাহ বলতে পারেন। হাবিবুল্লাহর অর্থ দেখেন কত ভালো, আল্লাহকে রাজি করার জন্য সব কিছু করতে পারে, এই জন্য তার নাম খলিলুল্লাহ ইব্রাহিম। এখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যে নবীকে আমি আল্লাহ নিজে রাজি করার জন্য, খুশি করার জন্য আমি আল্লাহ সব কিছু করতে পারি। এত দামি কথা আস্তে সুবহানাল্লাহ বললে চলবে? জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা, ঠিক না ঠিক বলেন? সেই নবীর উম্মত আমরা। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, সেই প্রিয় রাসূল নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী হে আমার, আপনি বলে দেন সে একটা আমলের কথা যে আমল করে এই পৃথিবীর মানুষ দুনিয়াতে শান্তিতে থাকতে পারবে আর আখিরাতে জাহান্নামের থেকে পরিত্রাণ পাবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। মেরে মহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী হে আপনি বলে দেন, ভালো করে শুনবেন মনের কান্দে, সে একটা আমলের কথা এখন আমি আপনাদেরকে বলবো, খুব দামি ওয়াজ এটা। বাবাজিরা, জিন্দেগিতে যদি কোনো ওয়াজ তোমার কাজে লাগে নাই, মনে রাখতে পারো নাই, খোদার কসম খায়া বলি, আজকের এই ওয়াজটাকে তুমি কলিজার মধ্যে বান্ধা নিয়ে যাও, সিনার মধ্যে বান্ধা নিয়ে যাও, জেহেনে সেট করে নিয়ে যাও, তোমার কাম হয়ে যাবে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী আপনি বিশ্বের মানুষকে বলে দেন, তারা যদি আমি আল্লাহর কাছে ভালোবাসার পাত্র হতে চাই, আল্লাহর কাছে যদি পছন্দনীয় বান্দা হতে চায়, আমার মকবুলিয়ত বান্দা হতে চাই, তারা শুধু একটা কাজ করতে হবে, এক কাজের বিনিময়ে আমি আল্লাহর তরফের থেকে তাদের জন্য দুইটা দুইটা ঘোষণা থাকলো পুরস্কারের। জোরে বলো না সুবহানাল্লাহ। এই আমলটা হলো আল্লাহর নবী বলেন, ওনার জবানে কোরআনের ভাষায় বলেন, ফাত্তাবিউনি আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। একটা আমল হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবী হে আমার, বিশ্বের মানুষকে বলে দেন তারা যাতে এ নবী আপনার অনুসরণ অনুকরণ করে। মারহাবা বলো, মারহাবা। এ নবী বিশ্বের মানুষে যাতে আপনার অনুসরণ এবং অনুকরণ করে। মারহাবা বলেন, মারহাবা। নবীজির অনুসরণ অনুকরণ কাকে বলে বাবাজিরা? এই কথাটুকুন যদি আপনাদেরকে আমি বুঝাইতে চাই কমসে কম তিন ঘন্টা লাগবে। কয় ঘন্টা? তিন ঘন্টা। কয় ঘন্টা লাগবে? তিন ঘন্টা। আমি তিন ঘন্টা সময় নিব না, মাত্র আধা ঘন্টা সময় নেব। আপনারা আছেন তো ইনশাআল্লাহ? আছেন তো?